দিনে ভারতের বিভিন্ন অঞ্চলে অর্থের বিনিময়ে মেয়ে কেনাবেচা চলত। রাজা বা জমিদাররা অর্থের বিনিময়ে নিজেদের স্বার্থে গরিব ঘরের মেয়েদের কিনতেন। দিল্লিতে এরকম মেয়ে কেনাবেচার বাজার ছিল। সমাজের এই করুণ ঘটনা ছড়ার মধ্য দিয়ে দেশে ছড়িয়ে পড়ল, রাজ্যে ছড়িয়ে পড়ল। ছড়াটি কি? এলাটিং বেলাটিং সই লো কিসের খবর আইলো। সুন্দরবনের লোকালয়ে এই দেবীর অবস্থান লক্ষ্য করা যায়। এই দেবীর প্রতি সুন্দরবনবাসীর ভক্তি এখনও বেশ আছে। এই দেবীর বাহন মুরগি ও বাঘ। কোনো স্থানে এর কোলে একটি বালক মূর্তিও দেখা যায়। ভক্তরা বলে এই বালকটি হলো দক্ষিণ রায়। কী নাম এই লৌকিক দেবীর? বনবিবি। দে দে খোদাকে নাম পর এটি একটি গান। এই গানটি গেয়েছেন ওয়াজির মোহাম্মদ খান। গানটিকে আমরা কেন মনে রাখব? এটি ভারতীয় সিনেমায় গাওয়া প্রথম গান। 1968 সালে স্বাধীন হওয়া এই দেশটির কোনো রাজধানী নেই। কোন দেশ? নাউরুর কোনো রাজধানী নেই। 1963 সালে মুগ কল্যাণ হরিনারায়ণপুর গ্রামের সিংহবাহিনীতে রায়চৌধুরী পরিবারের প্রয়াত গোপীকান্ত রায়চৌধুরী ও শ্রীকান্ত রায়চৌধুরীর হাত ধরে এই ব্যবসা শুরু হয়। মাত্র 3000 টাকা মূলধন নিয়ে তারা এই ব্যবসা শুরু করেন। প্রথমে এদের হাওড়ার বাগনানে বই দোকান ছিল, তারপর নেল পালিশের ব্যবসা শুরু করেন। বর্তমানে এদের একটি ব্যবসা বিখ্যাত নামে আজ গ্রাম বাংলায় প্রতিটি বাড়িতে বাড়িতে স্থান করে নিয়েছে। কোন ব্যবসার কথা বলা হলো? খুকুমণি সিঁদুর ও আলতা।